গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন একটা ভিডিওতে। তো সকলকে আগে জানাই যে শুভ নববর্ষ, কারণ আজকে হচ্ছে শুভ নববর্ষ তাই। আর আজকের ব্লগটা আমি সকাল সকাল আরম্ভ করেছি। এই যে দেখতেই পাচ্ছ সোনাইকে নিয়ে ঘুম থেকে উঠে পড়েছি এখন। আর এখন এই যে সোনাই দেখছে তার ঠাম্মা এই যে এইদিকে বঁটি পোড়া করছে, কারণ আজকে এই বঁটি পোড়া নিতে হয়, তো সেই জন্য এই যে জ্বালিয়েছে। আর সোনাই এই যে দাঁড়িয়ে আছে, ওকে এখনো পরিষ্কার করানো হয়নি, তো তার আগে থেকেই ব্লগটা স্টার্ট করেছি তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো এখন এই যে মঠি পুরো নিয়ে পুরা নিব, আর সোনাইকে একটু দেবো, কিন্তু ওকে একটু ঠান্ডা হওয়ার পরে দেবো। তো তারপরে সকালবেলা আজকে কোথায় যাই দেখো, এই যে দেখো আজকে চলে আসছি এখন খাওয়া দাওয়া করে এখন বাজারে চলে আসছি। তোমাদের দাদাভাই আমি আর সোনাই আসছি। আর আমার বাবার দোকানে এখানে একটা হাট হয়, তো সামনেই কাছাকাছি, তো বাড়ির এখানেই। তো আজকে আসছি বাজারে হাট করতে, কারণ কালকে আমাদের বাড়িতে যেহেতু শুভ নববর্ষ, তো তারপরেই আমাদের যে মন্দির আছে, তো মন্দিরটা প্রতিষ্ঠা হবে। তো আর আমরা ওই দিন দীক্ষা নেব, তো সেটাও তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তাই আজকে আসছি, অনেক কিছু বাজার করা আছে। কালকেও গেছিলাম বাজারে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো এখন অনেক কিছু ফল বাজার, সবজি বাজার সব রকম করবো। এই যে দেখো সোনাই দেখো খেলা করছে এখানে। তো ওর দাদুর কোল থেকে উঠতেই চাইছে না, যেহেতু রোদ লেগেছে। ওকে ওখানে বসিয়ে আমরা গেছিলাম বাজার করতে, তো প্রায় বাজার কমপ্লিট হয়ে গেছে। আর এখন মানে বাড়ি যাওয়ার পালা। তার আগে এই যে দেখো তোমাদের দাদাভাই এখানে ফল টল কিনে নিয়েছে। আর এখন এই যেগুলো সব মানে ঢুকিয়ে নেব, কারণ একটা বড় ব্যাগে পুড়েছে, কিন্তু অত বাজার একটা বড় ব্যাগেতে যাবে না। এই যে দেখছো যে শসা শাকালো সব বাড়িতে গিয়েই দেখাবো, এখন এমনি দেখো। আর তাই তোমাদের দাদাভাই একটা ব্যাগেতে করে সব কিছু ভরছে, তারপরে যেটা বাকি থাকবে আর একটা ব্যাগে করে মানে নিয়ে নেব। তো আমরা কিন্তু আসছি সাইকেলে করে, তো বাড়িও যাব সাইকেলে করে, কিন্তু তোমাদের দাদাভাই সাইকেল চালাতে পারবে কি জানো তো। অনেকেই বলে যে বছরের প্রথম দিনটা যেমন কাটবে তো সারা বছরটা নাকি সেরকম কাটবে, বাট আমার তো মনে হয় না। তবুও যাই হোক, আজকে মানে বছরের ফার্স্ট দিন, আর আজকে দেখো তোমাদের দাদাভাই আর আমি আছি কত বাজার করতে। জানো তো আমার না সত্যি বলছি যে বাজার করতে যেতে খুব মজা লাগে। তো সব সময় নয়, কারণ সব সময় কি আর ভালো লাগে বলো। আর মাঝে মধ্যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এইভাবে বাজার করতে আসতে খুবই ভালো লাগে, তাই চলেও এলাম আজকে। তোমাদের দাদাভাই ভাবছিল যে একা আসবে, তারপরে বললো যে না তুমিও চলো ঘুরে চলে আসবে, যেহেতু আজকে ফার্স্ট দিন, আর যেহেতু বাড়িতে কালকে পুজো আছে, তো কোথাও তো আর নিয়ে যেতে পারবে না, তাই আজকে বললো যে বাজার চলো ঘুরে আসবে, তো তাই জন্য চলেও এলাম। আর কালকেও গেছিলাম সন্ধেবেলায় বাজারে, অনেক কিছু জামা কাপড় কেনাকাটা হয়েছে, তো সেগুলো ব্লগকে শেয়ার করতে পারলাম না। আর মা এইদিকে দেখো আজকের জন্য রান্না হবে বলে শাক দিয়েছে, মানে অনেকদিন শাক খাওয়া হয় না, তো বাজারে আসছি তাই শাক না নিলে হয়, তাই যে দেখো শাক নিয়ে নিলাম।
তো এখন এই যে দেখো সব সাইকেলে সব তুলে দিয়েছে ব্যাগগুলো, আর আমি আর সোনাই যে হাঁট মানে হেঁটে যাচ্ছি এখন রাস্তাতে। আর তারপরে ভাবলাম যে এত রোদ লাগছে, তোমাদের দাদাভাই বললো যে আমি সাইকেল করে এগুলো নিয়ে চলে যাচ্ছি, আর তুমি আর সোনাই মানে টোটোতে হয়ে আসো। তাই আমি আর সোনাই এখন যাব টোটোতে হয়ে। তার আগে সোনাই দিদা বলল যে কালকে তো সববার জামা কাপড় কেনা হয়েছে মানে নিউ ইয়ারে, কিন্তু সোনাইয়ের জন্য কিছুই কেনা হয়নি। এইটাই সবথেকে মানে কষ্ট লাগছে, মানে কষ্ট বলতে ওর জন্য মনেই নেই, ওকে খাওয়াবো বলে অনেকটা দেরি হয়ে গেছে বেরোতে, তাই দেরি হয়ে গেছে বলে ওর জন্য আর কেনাই হয়নি। তাই আজকে ওর দিদা বললো যে চ ওইখানে সামনে একটা মানে দোকান আছে আর কি, ওইখানেই হাটেতে কিনে দেবে এখন, আর পরে অন্য নতুন জামা দেবে। তো আজকে যেহেতু বছরের ফার্স্ট দিন, তাই সোনাইয়ের দিদা বললো যে সোনাইয়ের জন্য জামা কিনবে। তো চলো দেখা যাক ওর জন্য কি কি জামা নেওয়া হয়। আর আমি একটা নিয়েছি আর মা একটা দিয়েছে, তো বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাবো। আর এখানে জামাগুলো কিন্তু মানে খারাপ নয়, ভালোই। আর তোমাদের দাদাভাই দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের প্রায় এখানে যাওয়া নেওয়া, এইটা ভাবছিলাম যে সোনাইয়ের জন্য নেব। তো যাই হোক তোমাদেরকে একদম বাড়িতে গিয়েই না হয় দেখাবো। তো এখানে দুটো কালার রেখেছে, তো দেখা যাক কি কোনটা নেওয়া যায়। আর সোনাইকে আমি সবসময় সুতির জামা পরানোর চেষ্টা করি, কারণ এখন যেহেতু রোদ আর গরমকাল, জানোই তো কীভাবে গরমটা পড়েছে, তো তাই। আর চলো এখন বাড়ি যাওয়া যাক। এই যে দেখো এখন কিন্তু আমরা বাড়ি চলেও আসছি। আর এই যে দেখো এখন বাড়ির রাস্তাতে ঢুকছি। তো তো তারপর দেখো বাড়ি এসে এই যে তোমাদের দাদাভাই এক ব্যাগ যে আনাজ নিয়ে আসছে, তো সেগুলোই এখন গোছাচ্ছে। আর বেশি কিছু মানে আনাজ কেনা হয়নি, তবুও অনেক কিছু কেনা হয়েছে, যেহেতু মানে অনেকগুলো সিদা হবে, তো বাড়িতে খাওয়া দাওয়া হবে, তাই সেরকম নিয়েছে। আর যেহেতু সামনেই বাজার, আর দু একদিন ছাড়াই বাজার হয়, তো তাই জন্য অল্প করেই বাজার নিয়েছি। আর এখন এই যে সিদার জন্য তোমাদের দাদাভাই সব কিছু গুছিয়ে রাখছে, এই যে কাঁচকলা, টমেটো, পটল সব রকম মিলিয়ে। আর এই যে দেখো পান নিয়ে আসছে। আর সব ফল বাজারগুলো আলাদা আলাদাভাবে রেখে দিতে হবে, কারণ যেহেতু গরম পড়েছে, তো এগুলো যদি না চিকচিকা থেকে খুলে রাখে সব কিন্তু কালকে একদম গরমে সব পচে যাবে, তাই জন্য আলাদা আলাদাভাবে খুলে খুলে রাখছে। আর জানোই তো আমাদের বাড়িতে সোনাই আছে, তার মানে ওর জন্য তো আরও সাবধানতা মানে ভাবে রাখতে হবে, কারণ ও যদি একটা জিনিস হাতে পায় একটাও আস্ত রাখবে না, সবকে হয় ফিকে দেবে নয় মানে নষ্ট করে ফেলবে, তাই ওর জন্য তো আরও ভয়ে ভয়ে রাখছে। আর এইদিকে দেখো সব ভুসমাল বাজার আসছে, মানে এটা কিন্তু পূজার জন্যই আসছে আলাদাভাবে। তো ও সব মিলিয়ে এই যে দেখো তোমাদের দাদাভাই সব গোছাচ্ছে। আর আমি এইদিকে দেখো রান্না বসিয়েছি। আজকে যেহেতু আমাদের বাড়িতে নিরাম, কারণ হতে পারে বছরের ফার্স্ট দিন, কিন্তু কালকে যেহেতু আমাদের বাড়িতে পূজা আছে, তো সেই কারণে আজ থেকে নিরাম করতে হয়েছে। তাই আজকে যে দেখো কলমি শাক নিয়ে এসেছিলাম, সেইটাই আজ ভাজা হচ্ছে। আর হিঁচড় বাড়িতে ছিল, তো সেইটাকেই আজকে নিরাম রান্না করব। তো হিঁচড়ের ঝোল, কলমি শাক ভাজা, আর তোমাদের দাদাভাই যে আলু ভাতে টমেটো ভাতে খাবে, তো সেইটাও এই যে দেখো ওর সঙ্গে উচ্ছেও দিয়েছি, তো এগুলো রান্না করব। তো চলো রান্নাটা আগে কমপ্লিট করে নেই, তারপরে সোনাই এখন কিন্তু ঘুমোচ্ছে, ওকে কিন্তু আমি এই যে মানে স্নান টান করাবো, একটু দেরি করেই করাবো, কারণ ও উঠে পড়লে
কি গো নিরামে কি রান্না করছো?
ইঁচড়ের তরকারি হচ্ছে আর শাক ভাজা হয়ে গেছে।
এখন মানে একদমই কাজ করতেই দেবে না। তো ও যেহেতু রোদ থেকেও আসছে আর এসে এখন ঘুমোচ্ছে, আর
একটা টমেটোর কি হবে?
এই ইঁচড়ের নিরামের একটু ইঁচড় রান্না করছি, তাই যে ভাজা করে নিচ্ছি।
তাই ও ঘুমোক। আর আমি এই যে দেখো এখন রান্নাটা মানে করে নিচ্ছি। আর আগে কিন্তু এই যে এঁচোড়টাকে সিদ্ধ করে রেখেছিলাম, জাস্ট এখন একটু তেলে নেড়ে চেড়ে
কি শাক ভাজা?
এটা কলমি শাক ভাজা করছি।
একটুখানি মশলা দিয়ে মানে কোনো রকম একটা রান্না নম নম করতে হবে তাই করে নিচ্ছি।
কালকে আসলে মন্দির প্রতিষ্ঠা আছে, আজকে নিরাম রান্না হচ্ছে, নাহলে বছরের প্রথম দিন মানে কিছু তো হওয়া উচিত।
আর তোমাদের দাদাভাই দেখো এখন ভিডিওটা করছে, আমি বললাম যে এখন ভিডিওটা করো না, তো হাওড়ির মতো আছি। তো যাই হোক ভিডিওটা হয়ে গেছে যখন স্কিপে দিয়েই দিলাম। তো এই যে দেখো সোনাই, দেখো ওর ঘুমানোর স্টাইল দেখছো, ও কিন্তু ঘুম ভাঙেইনি। আর আমি এই যে বসে গেছি সোনাইকে এখন মানে হালকা করে গাটা মুছিয়ে তেল মাখাবো, কারণ বাজার থেকে যেহেতু আসছে ওর গায়ে অনেক ধুলা ময়লা জমে রেখেছে। তারপর ওকে একদম স্নান করাবো। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো এই যে দেখো এখন ওকে পরিষ্কার করাবো। আর এখন এই যে উঠে বসে আছে দেখো।
খেয়ে গা মুছবে। দেখি পা দেখি, পা দেখি, সে পাটা দো, সে পাটা দো, সে পাটা দো। আহ দেখি।
তারপর দেখো গাইস, আর দুপুরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সোনাইকে খাইয়ে টাইয়ে নিজে খেয়ে একদম শুয়ে পড়েছিলাম। তারপর দেখো এই যে সন্ধেবেলায়, কালকে যেহেতু পূজা আছে তো আজকে কালকে মানে প্রসাদ দেওয়া হবে প্রত্যেকের বাড়িতে, তাই আগে থেকে মা বললো যে কিছু নাড়ু করে রাখতে। তাই যে এখন দেখো আমি এই যে নাড়ু করতে বসেছি, আর নাড়ুটা হবে গুড় দিয়ে, তাই জন্য এই যে গুড়টাকে আগে পাক করে নেব আর তারপরে বসে নাড়ু বানাবো। তো এগুলো আগে আগে যদি না কাজগুলো করে রাখি, আর একা বাড়িতে আছি, মা আছে, তো কালকে আমার মা আসবে, বাবাও আসবে, তো তাই জন্য আজকে এই যে একা হাতে কিছু কিছু কাজ আগে থেকে কমপ্লিট করে রাখছি। কালকে যেহেতু দীক্ষা নেব আর মন্দির প্রতিষ্ঠা আছে, তো অনেক কাজ আছে বাড়িতে, আর সোনাইকে নিয়ে তো একা হাতে সম্ভব নয়। আর তোমাদের দাদাভাই যেহেতু সংকল্প করবে, আর বাড়িতে ছেলে মানে ওকে এধার ওধার ছুটতেই হবে, যতই মানে বাজার করে থাকুক না কেন তবুও দেখবে শেষমেশ মানে ওকে এটা আনো না সেটা আনো না করতেই থাকবে। তাই জন্য এই যে আগে থেকে এই যে সব কিছুটা রেডি করে রাখছি। আর আমি এইদিকে নাড়ু পাক করবো, আর মা যাবে এখন রান্না করতে, যেহেতু কালকে ভাত খাবো না সারাদিন, তাই মা গেল ভাত রান্না করতে, আর আমি বাবা মিলে দুজনে এখানে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি একে একে। তো আজকের ভিডিওটা বেশিক্ষণ করব না, এখানেই ভিডিওটা শেষ করব, কারণ যেহেতু কালকে আবার ভিডিও করতে হবে সকাল থেকে, তাই জন্য। তো টাটা, বাই বাই।